শত্রু বাইরে নয়, শত্রু আপনার হাতের নাগালেই, চুলার পাশে, সিঙ্কের পাশে অথবা তাকের ওপরে। এই বিপদ আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে। আপনি ভাবছেন সব পরিষ্কার, সব নিরাপদ, কিন্তু অদৃশ্যভাবে জমছে ক্ষতি। এক ফোঁটা তেল, একটা ভেজা স্পঞ্জ অথবা একটা পুরনো ফিল্টার ধীরে ধীরে চুপচাপ শব্দহীনভাবে আপনার শরীরের ভেতরে তৈরি করছে নীরব স্বাস্থ্য ঝুঁকি। আজ জানবেন আপনার রান্নাঘরে লুকানো সেই পাঁচটি নীরব শত্রু কারা। এক, রান্নার তেল পুনঃব্যবহার। একই তেলে বারবার ভাজা, এটা আমাদের খুব সাধারণ একটা অভ্যাস। বিশেষ করে পেঁয়াজ, আলু বা বেগুন ভাজার পর সেই তেল আবার ব্যবহার করা। কিন্তু গবেষণা বলছে তেল বারবার গরম করলে সেটি অক্সিডাইজড হয়ে যায়। উচ্চ তাপে ভাঙতে থাকে এর ফ্যাটি অ্যাসিডের গঠন, তৈরি হয় ক্ষতিকর যৌগ যেমন অ্যালডিহাইড ও trans fat. American Heart Association জানায় ট্রান্সফ্যাট ও অক্সিডাইজড ফ্যাট হৃদরোগের ঝুঁকি বাড়ায়, খারাপ এলডিএল কোলেস্টেরল বৃদ্ধি করে এবং ধমনী শক্ত করে দিতে পারে। দীর্ঘমেয়াদে এর ফল হৃদরোগ, উচ্চ কোলেস্টেরল এবং ওজন বৃদ্ধি। সমাধান কি? তেল একাধিকবার ব্যবহার না করা। তেল কালো, ঘন বা দুর্গন্ধযুক্ত হলে অবশ্যই ফেলে দিন। দুই, পানির ফিল্টার। আপনি হয়তো ভাবছেন ফিল্টার আছে, পানি নিরাপদ, কিন্তু ফিল্টার কতদিন ধরে বদলাননি? ফিল্টারের কার্টিজ দীর্ঘদিন ব্যবহার করলে সেখানে ব্যাকটেরিয়া ও ছত্রাক জন্মাতে পারে, বিশেষ করে যদি নিয়মিত পরিষ্কার না করা হয়। Centers for Disease Control and Prevention সতর্ক করেছে, অপরিষ্কার বা মেয়াদোত্তীর্ণ ফিল্টার ব্যাকটেরিয়ার উৎস হতে পারে এবং খাদ্য ও পানির মাধ্যমে সংক্রমণ ছড়াতে পারে। এর ঝুঁকি ডায়রিয়া, পেটের সংক্রমণ ও ফুড পয়জনিং। তাহলে সমাধান? প্রস্তুতকারকের নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময় পর কার্টিজ পরিবর্তন করুন। তিন, কাটিং বোর্ড ও ক্রস কন্টামিনেশন। একই বোর্ডে কাঁচা মাংস ও সবজি কাটলে চোখে কিছু দেখা না গেলেও বিপদ ছড়াতে পারে। কাঁচা মাংসে থাকা ব্যাকটেরিয়া যেমন সালমোনেলা বা ইকোলাই বোর্ডের উপর থেকে সবজিতে ছড়িয়ে যেতে পারে। Food Safety and Inspection Service বলছে, আলাদা কাটিং বোর্ড ব্যবহার ও প্রতিবার ব্যবহারের পর গরম পানি ও সাবান দিয়ে ধোয়া অত্যন্ত জরুরি। এর ঝুঁকি খাদ্যজনিত সংক্রমণ, বমি ও পেটে ব্যথা। সমাধান: কাঁচা মাংসের জন্য আলাদা বোর্ড, সবজির জন্য আলাদা বোর্ড রাখা। চার, রান্নাঘরের স্পঞ্জ। স্পঞ্জ দেখতে পরিষ্কার মনে হলেও ভেজা অবস্থায় এটি জীবাণুর আদর্শ আবাসস্থল। গবেষণায় দেখা গেছে ব্যবহৃত রান্নাঘরের স্পঞ্জে বিপুল পরিমাণ ব্যাকটেরিয়া থাকতে পারে। আমেরিকান ক্লিনিং ইনস্টিটিউট জানায়, ভেজা ও অপরিষ্কার স্পঞ্জে দ্রুত জীবাণু বৃদ্ধি পায়। এর ঝুঁকি হলো ফুড পয়জনিং, চর্মরোগ ও সংক্রমণ। সমাধান: সপ্তাহে অন্তত একবার গরম পানি ও ডিটারজেন্ট দিয়ে ভালোভাবে ধুয়ে সম্পূর্ণ শুকিয়ে নিন, নিয়মিত বদলান। পাঁচ, প্লাস্টিক কন্টেইনারে গরম খাবার রাখা। গরম খাবার সরাসরি প্লাস্টিকের পাত্রে ঢাললে তাপের কারণে কিছু রাসায়নিক খাবারে মিশে যেতে পারে। বিশেষ করে বিপিএ ও ফটালেটস জাতীয় যৌগ হরমোনের ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। National Institute of Environmental Health Science উল্লেখ করেছে, দীর্ঘমেয়াদে এ ধরনের রাসায়নিকের সংস্পর্শ হরমোন ডিসব্যালেন্সের সাথে সম্পর্কিত হতে পারে। এর ঝুঁকি হরমোনের সমস্যা, প্রজননজনিত জটিলতা ও দীর্ঘমেয়াদে ক্যান্সার ঝুঁকি। তাহলে সমাধান, গরম খাবারের জন্য গ্লাস বা স্টেইনলেস স্টিল ব্যবহার করা। শেষ কথা, রান্নাঘর আমাদের ঘরের সবচেয়ে নিরাপদ জায়গা হওয়া উচিত। কিন্তু ছোট ছোট অবহেলা, একই তেল ব্যবহার, পুরনো ফিল্টার বা ভেজা স্পঞ্জ নীরবে তৈরি করতে পারে বড় স্বাস্থ্য ঝুঁকি। আজ থেকে ছোট পরিবর্তন শুরু করুন, কারণ নিরাপদ রান্নাঘর মানেই নিরাপদ স্বাস্থ্য।